আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। দেখেন কি পরিমাণ শীষের দৈর্ঘ্য দেখেন। ব্রি ধান ১১৪, আর কিছুদিনের মধ্যে সব শীষ কিন্তু বের হয়ে যাবে। এই দেখেন শীষের দৈর্ঘ্য দেখেন, অনেক বড় বড়। তা আগামীতে জাতটি ইনশাল্লাহ চাষ করা যাবে, যেহেতু এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। ব্রিজ যিনি বৈজ্ঞানিক তিনি বলেছেন এটা জাপানি একটি জাতের সাথে ক্রস করে এই জাতটি উদ্বোধন করা হয়েছে। এটা আমার কথা না, এটা যিনি এই ধানটি উদ্বোধন করেছে তার কথা। তা আগামীতে সকল কৃষক জাতটি চাষ করবেন। এই দেখেন গাছ কি পরিমাণ শক্ত, প্রচুর পরিমাণ শক্ত। আর গাছগুলো একেবারে আপনার কলা গাছের জালির পাতার মতো আছে, তার মানে ইনশাল্লাহ এতে ভালো ফলন হতেই হবে।